বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা একটি জমির ক্ষেত্রফল বের করব। জমিটির উত্তরে 50 ফিট, দক্ষিণে 50 ফিট, পূর্বে 60 ফিট এবং পশ্চিমে 60 ফিট। এটা হলো জমির আইল। এখন এইটুকু জায়গার মধ্যে কত পরিমাণ জমি আছে বা কত শতাংশ জমি আছে সেটাই আমরা আজকে দেখব। আমাদের জমিটি যদি আমরা এটা ধরি 50 ফুট উত্তর, 50 ফুট দক্ষিণ, 60 ফুট পূর্ব, 60 ফিট পশ্চিম। আমাদের সূত্রটি হলো, সূত্র দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। জমির দৈর্ঘ্যটা আমরা কিভাবে বের করব? এই যে 60 এবং 60 জমির দৈর্ঘ্যটা, এটাকে আমরা যোগ দিব। এটা কম বেশিও হতে পারে। হ্যাঁ, প্রথম যোগ দিব 60 যোগ 60 ভাগ দিব 2 দিয়ে, তাহলে আমাদের আসবে হলো 60 যোগ 60 120 ভাগ 2 সমান সমান 60। আচ্ছা, ঠিক সেইভাবে জমির প্রস্থটা আমরা বের করব। 50 প্লাস 50 ভাগ 2 সমান সমান হলো 50 50 100 ভাগ 2 আবার 50। তাহলে আমাদের দৈর্ঘ্য 60 এবং প্রস্থ 50 রয়ে গেল। 60 গুণন 50, 60 এবং 50কে গুণ দিলে হবে হলো এখানে 60 গুণন 50 সমান সমান 3000। এই 3000টা হলো বর্গফুট। আগে কিন্তু আমাদের এটা ছিল শুধু ফুট, যখন ফুট দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ দিলাম তখন সেটা বর্গফুট হয়ে গেল। এই বর্গফুটটাকে আমরা এখন শতাংশে নিব। আমরা জানি 1 শতাংশ সমান 435.6 বর্গফুট। তাহলে 3000কে আমরা যদি 435.6 দিয়ে ভাগ করি তাহলে আমাদের জমির পরিমাণ চলে আসবে শতাংশ। তাহলে 3000 ভাগ দিব 435.6, জমির পরিমাণ আসলো কত? 6.8870 শতাংশ। 6.8870 শতাংশ। এটাকে আমরা কাঠায় নিতে পারি, স্ট্যান্ডার্ড কাঠা যদি ধরি, এটাকে ভাগ দিব 1.65 দিয়ে, এটাকে আমরা বিঘায় নিতে পারি, একরে নিতে পারি। ধন্যবাদ সবাইকে।